ভাই, আপনার হঠাৎ করে কি হলো? এত অসুস্থ কে?
অসুখটা কে তুই শুনবি?
হয় একটু কন।
ও তাহলে কল্পনায় যায়। এ চান্দা দে।
ভাই আজকে খ্যাত মিলেতেছি, আপনি কালকে আইসেন ভাই, খ্যাতটা মিলে লেগে তারপরে চান্দা নিয়ে যায়েন।
না না এখনই চান্দা দে তুই, নালে কালাম তোর কালাম এখানে কালাম বাইরে হেলাবো না, তাড়াতাড়ি চান্দা দে।
না ভাই আজকে চান্দা নাই ভাই, কাল দাঁড়ান দিতে এ ভাই দাঁড়ান দিতেছি। আয় একদম আয়, চান্দা দিবে বেড়াইছে ভাই, বসা বসা।
তাহলে তো শুনলি বিষয়টা, কিসের লেগে যায়
ভাই সমস্যা নাই, ওর বিচার আমি করতেছি।
এ দেখে শুনে করিস, ও কালাম খুব ডেঞ্জারাস, যা কবি সব সাবধানে কইস।
আচ্ছা ভাই কোনো সমস্যা নাই, চলেন।
এখান দা ছোট ভাই তুই যা চক মিলে গা, আমি এনে বসে থাকি। কিছু হলি আমাকে আইসে ডাক যায় বসিয়ে বলছি ওই যে আর ও চান্দাবাদের পাল্টায় বসিস না, বলছি যা দেখ শুনে যা।
কিসি বয় চান্দা বাজারে কি আর টাইম আছে নাকি?
ভাই বুঝো আপনি সান্তালি
ওই যাইছে আসুক আয়। এ চান্দা দে। দেবো নাই, কি করবে? কি করবে মানে বুঝছিস, চান্দা ফেলা। আমার মালিক নাবি তোর হচ্ছে মহাজনের কাছে চান্দা চাইবে গেছিল, তোর মহাজন ধরে লা বলে মারতে। চান্দা দেবো কি করবি? চান্দা তো যাবো না, তোর বড় ভাই ডাকতে। দাঁড়া বড় ভাই ডাক দিচ্ছি। ভাই ওই বল চান্দা না মারিছে, চান্দা তো ব্যাগ ওই পাশে চান্দা আবার মারছিলেন না।
কিরা ওরা আইছে কি কইছেন দাঁড়ানো লত যায় আগে
হ্যাঁ রাতে কোনে গেছিলি? ও বসে ব্যাগ দিয়েছিলাম, বসে ব্যাগ দিয়েছিলাম, কি হয়েছে? দাঁড়া আমার বসে ডাক দিচ্ছি। যা যা আমার বসে তুই পারবি নি? বস রবি ওর বসে ডাইল আইছে, চলেন আমরাও যাই।
কি কষ্ট, তাহলে আমরাও যাই দেখতেছি ওর বসের পাওয়ার।
কৌ রে কৌ ডাক দে ডাক দে ওকে ডাক দে।
কো ওকে রে, ওরা কো ডাকতে যা।
এ চান্দা আবার চান্দা লিবি আইছিস কে?
আমি তো যাইনি, ও গেছে।
কিরা এ চান্দা লিবি আইছিস কে?
ও
হ্যাঁ
এ সেদিন কে করে মারছিলে মন নাই?
সেদিনকে কথা বাদ দে, সেদিনকে তো তোর চান্দা কি তোর আব্বা জন্ম ঠিক আছে শালা।
এ আব্বার কথা কইস কে তোরা? এ এ
চান্দা চান্দা লিবি আইছিস শালা, চান্দা লিবি আইছিস।
এ তোমরা মারামারি করছো কে? কি হইছে?
কিছু হয় নাই, আপনি কিটা?
এই গ্রামের আমি মোরগ দাও চিনিস? হ্যাঁ শোনো ভাই, এ মারামারি করে কিছুই হইবে না, তোমাদের এই লস বোঝো নাই। এ মারামারি করে তোমাদের আর ক্ষতি, তোমাদের যদি কিছু হওয়া যায় তোমাদের পরিবার মানুষ। এ মারামারি আর করো না, তোমরা মিলেমিশে থাকো, বুঝছো?
শালা আদর করে না মারলো জানি।
ছেলেটাকে মারতেছে রে। ও বস, তুমি আরেকবারে ফেলাইলো।
যাই
চলে যাচ্ছেন কে? ভিডিওটা ভালো লাগছে তাহলে লাইক দেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। নতুন নতুন আপডেট আসছে। সামনে রমজান মাস, রমজান নিয়ে কিন্তু লাদা ছাড়া দিব আমরা। ঈদের নামাজ, রমজান সব কিছুই আমাদের এই এই আলিফ বাদামা চ্যানেল পাবেন।